পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের অধিকাংশ এলাকায় বর্তমানে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এ রাজ্যের রাজ্য সরকারের তেমন কোনো মাথা ব্যথা নেই এসবের সংরক্ষণের ব্যবস্থা করা। এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষণের ফলে যেমন মানুষ অনেক অজানাকে জানতে পারবে, তার সাথে পরিচিতি ঘটাতে পারে, আবার অন্যদিকে বেশ কিছু বেকার যুবকেরা এর মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করতে পারবে। উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের অধিকাংশ এলাকায় বর্তমানে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এ রাজ্যের রাজ্য সরকারের তেমন কোনো মাথা ব্যথা নেই। সেই নিদর্শনগুলিকে সংরক্ষণ করে সেই ঐতিহাসিক স্থানগুলির মাধ্যমে পর্যটন ক্ষেত্র স্থাপন করা যেতে পারে বলে অনেকেই মনে করছেন। চূড়ামন গ্রামের প্রবীণ নাগরিক শ্রীবাস কুমার ব্যানার্জি বলেন, চূড়ামন গ্রামের এক সময়কার বিশাল নামডাক আর নেই। তিনি বলেন, চূড়ামনের সভ্যতার নিদর্শন মহানন্দা নদীর অভিশাপে আজ সব বিলীন হয়ে গেছে। এখানে ব্রিটিশ আমলের নীলকর চাষিরা নীল চাষ করত এই গ্রামে, যার নিদর্শন প্রায় শেষ হয়ে গেলেও এখনও তার কিছু কিছু নিদর্শন আমাদের গ্রামের ভেতরেই দেখতে পায়। যেমন নীল তৈরির বিশাল বিশাল উনুনগুলির ভগ্নাংশ এই গ্রামেই আছে, যেগুলির সংরক্ষণ জরুরি। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার শুধুমাত্র ইটাহার ব্লকেই পড়ে আছে অবহেলা আর অনাদারে। অধিকাংশ এলাকায় বর্তমানে বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এ রাজ্যের রাজ্য সরকার তেমন কোনো মাথা ব্যথা নেই সেই নিদর্শনগুলিকে সংরক্ষণ করে সেই ঐতিহাসিক স্থানগুলির মাধ্যমে পর্যটন ক্ষেত্র স্থাপন করে তার মাধ্যমে মানুষ যেমন অনেক অজানাকে জানতে পারবে বা তার সাথে পরিচিতি ঘটাতে পারে, আবার অন্যদিকে বেশ কিছু যুবকের কর্মসংস্থানের ব্যবস্থাও হতে পারে বলে চূড়ামন গ্রামের গ্রামবাসীরা মনে করছে। শ্রীবাস কুমার ব্যানার্জি মনে করেন। তিনি কি বললেন শুনবো, আরও কে কি বলেছেন শুনবো।
আমার নাম শ্রীবাস কুমার ব্যানার্জি।
শ্রীবাস কুমার ব্যানার্জি, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা চূড়ামন।
বলছি, এখানে দেখতে পাচ্ছি আগে ব্রিটিশদের আমলে নীল চাষ হতো, সেই তার কোনো নিদর্শন দেখা যাচ্ছে, কি বলবেন এটা সম্বন্ধে?
এখানে বর্তমানে যেটা নিদর্শন ছিল, তারা যে নীল চাষ করতেন, সেই নীল চাষের যে উনানটা আর কি, তাদের যে সেই ইংরেজদের উনান নীল চাষের, সেইটা বর্তমানে এখানে এখন বর্তমানে আছে আর কি।
এদিকে।
আর ওনারা যেগুলো এখানে বসবাস করেন যে ঘরগুলো, সেই ঘরগুলা মহানন্দা নদীর তলায় চলে গেছে।
আচ্ছা।
আর সেটা 47 সালের আগে, 1947 সালের আগে।
আচ্ছা, কতদিন আগে হবে এটা? আচ্ছা, তো এই জায়গাটাকে সংরক্ষণ করে রাখার জন্য কি কেউ এসেছিল?
না, কোনো লোক আসেনি, কোনো লোক আসেনি।
কোনো আপনারা কি চান?
আমরা চাই আমাদের সংরক্ষণ হোক, হ্যাঁ, আমাদের এই জায়গাটা ভালো হোক, এটা একটা স্মৃতি থাকুক।
আচ্ছা আচ্ছা
তার মানে যেহেতু এখন ভারত স্বাধীন হয়েছে, তাদের যাতে ওইটা ওরা যখন গেছে, যখন একটা রেখে গেছে, তো এটা স্মৃতিটা ই হোক, হ্যাঁ, বজায় থাকুক, এই আর কি।
আচ্ছা।
দুটা উনান নাকি?
হ্যাঁ, একটাই উনান। এটা হচ্ছে এইটা আপনার যেটা এই যেত আগুনটা, এইটা হচ্ছে মাথাটা।
আচ্ছা।
এই মাথাটা আরও ছিল বড়, সেটা নষ্ট হয়ে গেছে।
হুম।
কাকুর ছবি নিয়ে খালি গায়ে।
নিজে ইংরেজরা করতো।
কি শুনছেন আপনি?
হ্যাঁ, আমরা জানি যে 1947,
দাঁড়াও না, দাঁড়াও না।
কাছে কাছে কাছে।
আমি শুনেছি যে 1947 সালের আগে এখানে যে ইংরেজরা এসে রাজত্ব করেছিল, তারই এখানে একটা এই ছিল আর কি, এই নীল চাষের আখা। সেই আখাটাই বর্তমানে আছে এই ইসের মধ্যে, চূড়ামন যে ই আছে, কি নাম আপনার শ্মশান, সেই শ্মশানের পাশেই।
কোথায় আছে? আচ্ছা,
হ্যাঁ, আর এই নীল চাষে
দেখা যায় এখনো দেখা যায়?
না।
উনানটা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।